ভগবানের ইচ্ছা দিচ্ছে।
আমি তো লোক।
হুম। হুম।
তো বাবার আজকে বাৎসরিক কাজ কমপ্লিট করলাম।
হ্যাঁ।
তো আজকের দিনে বাবা মারা গিয়েছিলেন, তো তাই ব্রাহ্মণকে ডেকে ভোজি দান করলাম।
হ্যাঁ।
তো অবশ্যই খুব কষ্টের দিন গেছে, বাবা খুব শান্তিপ্রিয়ভাবে আমার বাড়িতে ছিলেন। তো তোমরা সবাই প্রার্থনা করো বাবার আত্মা যেন শান্তি হয়। গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো রয়েছি। আর আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার মানেই তো আমার ধুনো জ্বালানো। আর আমি কি দিয়ে ধুনোটা জ্বালাই সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। অবশ্যই এটা তো দেখতে পাচ্ছ, এটা ঘুঁটে, এটা ঘুঁটে দিয়ে ধুনো দেওয়া হচ্ছে। আর এই যে প্লাস্টিক, এই প্লাস্টিকগুলো আমি ফেলি না, যত প্লাস্টিক বাড়িতে আসে সব প্লাস্টিকগুলো এইভাবে একটা চিকচিকার মধ্যে রেখে দিই, দিয়ে এইভাবে আমি ঘুঁটে জ্বালাই, দিয়ে বৃহস্পতিবারে ধুনো দেওয়া হয়। কারণ আজকাল তো কেরোসিন পাওয়া যাচ্ছে না, যাচ্ছে কিন্তু সেইভাবে আগের মতন অ্যাভেলেবেল নেই। তো এইভাবে আমি ঘুঁটে ধরাই, ধরিয়ে এটা ধরতে থাকবে, আমি ততক্ষণ কাজ করব, ধোয়া ধুই পরিষ্কার পরিচ্ছন্ন ঠাকুর পুজোর। তারপরে আমার ওদিকে কাজ শেষ হয়ে যাবে, আর এখানেও ধুনোটা আমার আগুনটা হয়ে যাবে। তারপর এই যে ধুনো দেবো, সাথে থাকো। ওদিকে ধুনোটা ধরিয়েছি, আগুন হচ্ছে, আর এদিকে আমি জোগাড়জাটি করেছি, ধোয়াধুয়ি করে প্রসাদ। আজকে দশহরা মা মনসার পুজো, দুধ কলা আম সব জোগাড় করেছি। এদিকে আমার গোপাল সোনাকে স্নান করিয়ে রেডি করে দিয়েছি। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজো, এখানে পুজো করলাম। আর এখানে দেখো ঘট পেতেছি, প্রত্যেক বৃহস্পতিবারে তো আমার ঘট পাতা আছেই, সেটা তোমাদের সঙ্গে অনেকবার শেয়ার করেছি, আবারও শেয়ার করছি, কারণ ভালো জিনিস বারবার শেয়ার করলে মন ভালো লাগে, যাতে সবাই শিখে। জানি অনেকে করে, আবার অনেকে ঘট পাতে না, অনেকে এইভাবে পুজো করে। তো হয়তো আমার থেকে আরও অনেক ভালো ভালো করে পুজো করে, কিন্তু আমি যতটুকু পুজো করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আজ বৃহস্পতিবার মানে তো ধুনো দিতেই হবে, আর সেই ধুনোটা কিন্তু আমি প্রত্যেক বৃহস্পতিবারে যাই হোক না কেন ধুনো আমার দিতেই হবে। সে পুজো যেমনই করিক না কেন ধুনোটা আমার প্রত্যেক বৃহস্পতিবারে আমি ধুনো দিই। আর তোমাদেরও বলছি বন্ধুরা, প্রত্যেক বৃহস্পতিবারে তোমরা ধুনো দেবে। আজকে দশহরা মা মনসার পুজো, তাই পুজো করছি। তো দেখো এখানে ফুল দিয়ে মাকে সাজিয়ে দিয়েছি, আর এই যে দুধ কলা ফল সব কিছু দিয়ে আজকে দশহরা মনসা পুজো বৃহস্পতিবার, আবার ঘরে লক্ষ্মী পুজো, অনেকটাই চাপের মধ্যে, তো সব কিছু পুজো পাঠ করছি। ঘরে লক্ষ্মী পুজোটা তো করে তারপরে বেরিয়েছি এখানে মা মনসার পুজো করতে, কারণ আজকে দশহরা, সবার অনেকের বাড়িতে ব্রাহ্মণ এসে পুজো করে।
আমাদের বরাবর কিন্তু আমি নিজে পুজো করি, আর দশহরা, তারপরে আছে স্থাপন সংক্রান্তি, এইসব মিলিয়ে সব কিছু পুজোটা হয়। আর আজকে দশহরা, বাবা যখন থাকতেন বাবা কিন্তু দুধ, কলা, আম এসব নিয়ে আসতেন। নিয়ে এসে বলতো, বৌমা আজকে দশহরা তো, আজকে পুজো করতে হবে, মনসা পুজো করতে হবে তো। তো বাবা দুধ কলা সব জোগাড় করে দিতেন, আমরা পুজো করতাম। খুব একটা আনন্দ ছিল। আজ একটা বছর আমরা হারিয়েছি বাবাকে। বাবার একটা বছর কেটে গেল কোন ধার দিয়ে আমরা বুঝতেই পারলাম না। তো ভগবানের কাছে প্রার্থনা করি ওনার আত্মার শান্তি হোক, যেখানেই থাকুক উনি, ওনার যেন আত্মার শান্তি হয়। আর তোমাদেরকেও বলছি বন্ধুরা, আমার শ্বশুরমশাইয়ের জন্য তোমরা আত্মার শান্তির জন্য কামনা করো ভগবানের কাছে, যেন উনি ওনার আত্মার শান্তি হয়। মন ভালো লাগছিল না ভিডিও করতে, তো তাও একটু আধটু তো আমাকে কাজ দিতেই হবে, তাই ভিডিও করছি। আজকে মা মনসার পুজো, দশহরা পুজো শেষ করলাম। তো এবার ঘরের পুজোটা করতে হবে। গোপালকে স্নান হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। তো সঙ্গে থাকো, তোমাদের দাদাভাই বাজারে গেছে, এখনো ফিরেনি। তো সঙ্গে থাকো। ছেলে এখনো ঘুমোচ্ছে, স্কুল ছুটি বলে ছেলে অনেকক্ষণ ধরে ঘুমোচ্ছে। তো অনেকক্ষণ থেকে ডাকছি, ছেলে কিছুতেই উঠছে না। তো চলো ছেলেকে এবার ঘুম থেকে তুলি। পুজো পাঠ কমপ্লিট হয়ে গেছে, এখন খেতে বসেছি। এই দেখো পটল আলুর ঝোল হয়েছে, আর এই দেখো কুঁদরি ভাজা, ভেড়ি ভাজা, আর হয়েছে পাকা আম আছে। তো এটা দিয়ে ভাত খাবো। আর এই দেখো সবাই খেতে বসেছি। আর ওদিকে আমার ছেলে ক্যামেরা ধরছে, তাই দেখাতে পারছি না। তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট করি, প্রচন্ড খিদে পেয়েছে। এখন কটা বাজে জানো? আড়াইটে বাজে। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, তারপরে আবার আসবো তোমাদের কাছে। তারপর বিকেলে অনেকক্ষণ আসা হয়নি, এখন বাজে সন্ধে প্রায় সাড়ে ছটা বাজে। তো তো এখন আমি গোটা ঘরের ধুনো ধূপ দিয়ে দিচ্ছি, কারণ বৃহস্পতিবার, বৃহস্পতিবার মানেই তো আমি ধুনো ধূপ সব কিছু দিয়ে ঘরে পুজো করি। এটা আমার নীতি হয়ে গেছে, সকাল সন্ধে। কোনো দিন সন্ধেবেলা দেয়া হয় না, কোনো দিন সকালে। তো বন্ধুরা আর বেশি বড় করতে পারছি না, কিছু কাজ দেখাতেও ইচ্ছে করছে না, ভিতরটা ভীষণ কষ্টের মধ্যে কাটছে, কারণ বুঝতেই পারছো মানে বাবা আজকে একটা বছর হয়ে গেল বাবা নেই আমাদের মাঝে। দেখতে দেখতে কোন ধারে কেটে গেছে নিজেও বুঝতে পারছি না।
তো তার জন্য কোনো ভিডিও বানাতেও ইচ্ছা করছে না, ভিডিও বানালে যেন ইচ্ছে করছে না, কোনো কিছুই ভিডিও বানাতে ইচ্ছে করছে না। তাই তোমাদের সামনে এলাম, এসে দুটো কথা শেয়ার করছি যে বাবা খুব শান্তিপ্রিয়ভাবে আমাদের বাড়িতে ছিলেন, তোমাদের দাদাভাইও খুব যত্ন আর্তি করতেন, আমিও যতটুকু পেরেছি ওনার আত্মার শান্তির জন্য আমি করেছি। আর ব্রাহ্মণ এসেছিলেন, ব্রাহ্মণকে মানে আমাদের তো কালা ওষুধ সব উঠে গিয়ে মানে কাটানো হয়ে গেছিলো, আর ভোজি দান করতে হলো। ব্রাহ্মণকে অবশ্য জিজ্ঞাসা করেছিলাম, ব্রাহ্মণ বললেন যে কিছু করতে হবে না, তোমাদের মধ্যে তোমাদের তো কালা ওষুধ নেই, তো তোমরা একটা ভোজি তোমরা দেবে। যেমন ভোজির মধ্যে থাকে চাল, ডাল, কলা, আলু, বেগুন, তারপরে থাকে লঙ্কা, হলুদ। মানে একজনকে ব্রাহ্মণকে সেবা দিলে যেই রকমভাবে সব কিছু লাগে সব কিছুই দিতে হয়। তো সেটা আমি তোমাদের সঙ্গেও শেয়ার করতে পারিনি, কেন ভীষণ মন খারাপ, ভীষণ ভীষণভাবে মন খারাপ, সেটা তোমরা বুঝতেই পারছো। আর বাবা যখন ছিলেন আমি সেটাও তোমাদের সামনে, মানে যারা আমার পুরানো বন্ধু তারা তো অবশ্যই জানে কিভাবে আমি বাবার সেবা করতাম, কিভাবে বাবাকে আমি সেবা দিয়েছি বা কিভাবে আমি যত্ন নিতাম। তো খুব মনটা খারাপ লাগছে ভীষণ যে আজকে বাবা এক বছর হয়ে গেল, মানে জুন মাসের দু তারিখে বাবা মারা গিয়েছিলেন। তো ভিডিওটা ছাড়বো না ভেবেছিলাম যে ভালো লাগছে না, তারপরে ভাবলাম যে না ভিডিওটা একটু দিয়েই দিই। আর তার জন্য কোনো কিছু আমি তুলে ধরিনি যে এটা করছি বাবার জন্য, আত্মার কামনার জন্য এটা করছি, কোনো কিছুই করিনি। তো যতটুকু পেরেছি ওনার আত্মার শান্তির জন্য আমি করেছি। তো বন্ধুরা তোমাদেরও প্রে করো যাতে আমার শ্বশুরমশাই ওনার আত্মার শান্তি হয়। আর কি বলবো, কিছু বলার নেই আমার। বন্ধুরা আর কিছু বলতেও পারছি না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। আর যারা নতুন বন্ধু এই সময় দেখছো সবাইকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো অবশ্যই পাশে থেকো, সাথে থেকো, দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।